আসসালামু আলাইকুম। যারা যারা লাইভে জয়েন হতে চান জয়েন করে ফেলেন, আপনাদের মাঝে আমি চলে আসলাম। তো দেখা যাক আমার কথাগুলো শোনা যাচ্ছে কিনা জানাবেন, ঠিক আছে? যে যেখান থেকে দেখছেন আমাকে কমেন্ট করে জানাবেন আমাকে কি ক্লিয়ারলি দেখা যাচ্ছে কিনা। যারা যারা লাইভে জয়েন করতে চান জয়েন করতে পারেন। আমার কথা কি ক্লিয়ারলি শোনা যাচ্ছে কিনা জানাবেন। যারা যারা লাইভে জয়েন করছেন একটা একটা করে টাচ করে দিবেন, লাইক করে যাবেন, আমার আইডি থেকে ঘুরে আসবেন। হ্যালো, কেমন আছেন? হ্যাঁ, আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনি কেমন আছেন? কোথা থেকে বলতেছেন? আমার কথা কি ক্লিয়ারলি শোনা যাচ্ছে না?
তাড়াতাড়ি করে লাইভে জয়েন করে ফেলেন। যারা যারা লাইভে জয়েন করতে চান জয়েন করে ফেলেন। যে যেখান থেকে বলছেন মেসেজ করে জানাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখান থেকে বলছেন মেসেজ করে জানাবেন আমাকে, আমার কথাগুলো কি শোনা যাচ্ছে কিনা। Thank you, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। হাই আপু, কেমন আছো তুমি? কোথা থেকে বলছো তুমি? আপু আমি বুঝি নাই, কোথা থেকে বলছেন আপনি, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনি কেমন আছেন? কোথায় থেকে বলছেন আপু? বাসা কোথায় আপনার?
মুখে কাপড়টা সরান, মুখটা দেখি কেন আমার মুখ দেখতে ইচ্ছা করতেছে? আমার মুখ দেখতে হলে আমার আইডি থেকে ঘুরে আসেন, দেখতে পারবেন। Thank you আপু, পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ, এত সুন্দর একটা কমেন্ট করার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, খাওয়া দাওয়া হয়েছে, আপনার হয়েছে? কোথায় থেকে বলছেন আপু? আপনি কোথায় থেকে বলছেন, কি করছেন আপনি এখন, কি করছেন জানাবেন আমাকে। যারা যারা লাইভে জয়েন করতে চান জয়েন করে ফেলেন, ঝটপট জয়েন করে ফেলেন। আমি আপনাদের মাঝে আসছি আজকে অনেকদিন পরে একটু গল্প করার জন্য, অনেকক্ষণ সময় পাই না। আমি খাওয়া দাওয়া করছি আপু, thank you আপু, আমিও করছি, এখন একটু সময় পেলাম সেই জন্য লাইভ করতে আসছি। আমার বাচ্চা আছে, বাচ্চাদেরকে ঘুম পাড়াইছি, ওদের জন্য লাইভে আসতে পারি না, ওরা খুব চিল্লা চেঁচামেচি করে লাইভে আসলে। আপু আমি ঢাকা নারায়ণগঞ্জ থেকে বলছি। ও আচ্ছা আপু, হ্যাঁ নারায়ণগঞ্জ থেকে, হ্যাঁ ও আচ্ছা আচ্ছা, আমি যাবো এবারে নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ না ঢাকা নারায়ণগঞ্জ নাকি না বান্টি বাজার যেটা আছে ওখানে যাবো। আমার আমার একটা জামা কাপড়ের বিজনেস করতেছি তো, কিছু জামা কাপড় নিয়ে আসবো রাবিয়া ফ্যাশন থেকে। কি করেন আপনি আপু? আপনি পড়াশোনা করেন না হাউস ওয়াইফ? যারা যারা এখনো লাইভে জয়েন করেন না ঝটপট জয়েন করে ফেলেন।
আপনি তো বললেন না আপনার বাড়ি কোন জায়গায়। আমার বাড়ি হচ্ছে আপু ফেনীতে। ফেনী চেনেন? ফেনী। আমিও নারায়ণগঞ্জে যাব, কিছুদিন পরে যাব আর কি। ওই যে পুরো তো কি যেন জায়গাটার নাম ভুলে গেলাম তো। মাল্টি বাজার না কি বাজার আছে, মার্কেট আছে যে, ওখানে যাব, ওখান থেকে কিছু জামা নিয়ে আসবো আর কি। ফেনী চিনেন? আমার বাসা ফেনীতে। যখন আসলে ফ্রি টাইম নিয়ে আসি, মানে কথা বলো, তখন কিন্তু অডিয়েন্স আসে না, মানে কোনো মানুষ গল্প করতে আসে না। যখন সময় কম পাই, হয়তো অল্প কতক্ষণের মধ্যে জন্য আসে, তখন অনেকে আসে কথা বলার জন্য। এখন যখন একটু ফ্রি আছি, বাচ্চারা ঘুমাচ্ছে, এখন কাউকে পাচ্ছি না। কথাটা বুঝতে পারলাম না, আপনার বাসা কোন জায়গায় বল? আমার বাসা হচ্ছে ফেনী। ফেনী, ফেনী চিনেন? ফেনী। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? কোথা থেকে বলছেন ভাইয়া, কেমন আছেন? অনেকদিন পরে। ও সরি, আপনাকে তো আমি চিনি। ভালো আছি তুমি বন্ধু? হ্যাঁ, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আপু আমার বাসাটা ফেনী বলতেছি, আমি নারায়ণগঞ্জ যাবো অবশ্যই। আপনার বাসায় কি ফেনী, সিলেট ফেনী নাকি? না না, তুমি আমাকে চিনো না? না চিনছি তো, দুষ্টামি করতেছি। আমি তো শুরু থেকে চিনছি আপনাকে, চিনবো না কেন? দুষ্টামি করলাম আর কি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য।
আপনার বাচ্চা কয়জন? আমার মেয়ে দুইজন, আলহামদুলিল্লাহ। আমার কন্যা সন্তান দুইজন। এক বড় মেয়েটা খুব বেশি দুষ্টু, আর ছোট মেয়েটা আছে, ভালো আছে। ভালো না ভালো না, ভালো হওয়ার কি আছে, অবশ্যই ভালো। কি অবস্থা, কোথায় এখন তো ফোন টোন দেন না, কি অবস্থা? আচ্ছা, এখানে এই ব্যাপারে কথা নাই বলি, লাইভে এই ব্যাপারে কথা না বলাটাই ভালো, বেটার। যাই হোক, কি করছেন? খাওয়া দাওয়া হয়েছে? তোমার সাথে ঝগড়া আছে? আমার সাথে ঝগড়া আছে কেন? আমি আবার কি করলাম? আমি আবার ঝগড়া করতে পারি না, আলহামদুলিল্লাহ। আপু তুমি কি ম্যারিড নাকি আনম্যারিড? রাতে খাবার খেতে আসবো। হ্যাঁ অবশ্যই, সমস্যা না। আমি রান্না করছি তো, কুমড়া শাক রান্না করছি। গ্রামের বাড়িতে আর কি পাওয়া যায়, তো শাক সবজি এগুলাই তো। জানেন আমি না বুঝছেন ড্রাগনের ই করছিলাম, মানে অনেক কষ্ট করি অনেকদিন যাবত ছাদে ড্রাগন গাছ লাগাইছিলাম, মাঝে মাঝে ভিডিও ছাড়তাম আমার চ্যানেলে আর কি। গতকালকে আমার শাশুড়ি মা কি করছে, একটা দা নিয়ে গেছে, সব কাচাং কাচাং করে কাটি ফেলছে। আমি ম্যারিড, আমারও বিয়ে হয়েছে। ও আলহামদুলিল্লাহ, বাচ্চা কাচ্চা আছে আপু? এখন কোথায়? আমি তো শ্বশুর বাড়িতে আছি, কোথায় থাকবো? বাচ্চার বাড়িতে আছি, বাচ্চার বাবার বাড়িতে আছি। হ্যাঁ অবশ্যই বুঝতাম আপু, অনেক কষ্ট লাগতেছে। আমার সবগুলা ড্রাগন গাছ কাটে শুধু গোড়াটা রাখছে, ওনারে কে বুদ্ধি দিছে? সবগুলো ড্রাগন কাটে গোড়া শুধু গোড়া রাখছে। আমি নতুন একটা মেয়ে বন্ধু পাইলাম। Thank you আপু, আমার সাথে এতক্ষণ থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলো, কারণ আপনি হচ্ছে আমার ফার্স্ট লাইক করা বন্ধু।
আপনার সাথে কে আছে? ডাইনে বামে দেখছে। ও আচ্ছা, ডাইনে বামে দেখছি কেন? ডাইনে বামে দেখছি কেন? বাসা কেউ নাই, ওরা বাজারে গেছে, এখন কি আসছে কি না সেই জন্য কান পাতে দেখলাম আর কি। কারণ আমার মেয়ে, বড় মেয়েটা হচ্ছে আমার চাচি শাশুড়িদের ঘরে, ও এখন ও তো রাত বাজতে সাড়ে ছয়টা বাজতেছে না, ও আসে নিচে আসে চিল্লাবে চিল্লাবে আর কি, সেজন্য খেয়াল করতেছি। এটা কি আবার? ওকে, খোদা হাফেজ, ভালো থাকবেন আপু, অসংখ্য ধন্যবাদ, অনেকক্ষণ পর্যন্ত আমার সাথেই ছিলেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমিও বেশিক্ষণ থাকবো না, উল্টা পাল্টা বলো না, কি বললাম? একজন লিখেছে আপনার বোনকে বিয়ে দিবেন নাকি? মিথিলা, আপনি কোত্থেকে বলতেছেন? আমার বোনের নাম মিথিলা, আবার আপনি কিভাবে জানেন? মিথিলা নামে কাউকে তো আমি চিনিও না। হুম, আপনার লাইফ থেকে আমি বাইরে চলে যাচ্ছি আপু, খোদা হাফেজ। ঠিক আছে আপু, যদি তোমার কাজ থাকে বের হয়ে যাও। অসংখ্য ধন্যবাদ, আমার অনেকক্ষণ পর্যন্ত তুমি আমার সাথে ছিলা। ঠিক আছে, আল্লাহ হাফেজ। ইনশাল্লাহ ইনশাল্লাহ কথা হবে। তুমি আমার এতে যাই আইডিতে একটা মেসেজ করে আসিও। আপুটাকে বলছি, তুমি নারায়ণগঞ্জে যে আপুটা তোমাকে বলছি, তুমি আমার আইডিতে যাবা, যাওয়ার পরে ওখানে একটা ভিডিওতে মেসেজ পাঠাবা। আপনি আপনি আমার মনটা খারাপ করে দিলেন আপু, মুখটা দেখাতে পারলাম না। হ্যাঁ, এখানে খারাপ করার কিছু নাই, অবভিয়াসলি কোনো কিছুই নাই, খারাপ করার কিছু নাই। ঠিক আছে, ইনশাল্লাহ কথা বলতে বলতে একসঙ্গে দেখা হয়ে যাবে দেখতে দেখতে। আর আগে তো পরিচয় ভালো করে হয়নি, তারপর আমি তো লাইভে মুখ দেখাই না আর কি, সরি। মন খারাপ করে দিলাম, আমার কাছে তো এবার খারাপ লাগতেছে।
আপনার মেয়ের সাথে আমার একটু আগে দেখা হয়েছিল, ভালো হয়েছে, দেখা হয়েছে, দেখা হইলে তো ভালো, কোনো সমস্যা নেই, দেখা হয়েছে ভালো হয়েছে। আপনার নাম কি? আমার মেয়েকে পেলেন কোথায় আপনি? হ্যাঁ বলতেছেন। আমার মেয়ের সাথে আপনি কিভাবে, আমার মেয়েকে কিভাবে চিনেন? হ্যাঁ, আপনার নাম কি? মিথিলাকে আপনি কিভাবে চেনেন? আর আপনি বা আমাকে লাইভে আসি কিভাবে চিনলেন সেটা বলেন না। লাইভে আসি চিনলেন কিভাবে বলতে হবে। আচ্ছা যাই হোক, ভালো দেখা হয়েছে, ভালো হয়েছে, ফ্রেন্ড থাকতে পারে। লাইভ যারা যারা লাইভে এখনো জয়েন করেন না তাড়াতাড়ি জয়েন করে ফেলেন, তাড়াতাড়ি করে জয়েন করে ফেলেন।
ও আচ্ছা, আপনি আমাকে আগে থেকে চিনেন, ভালো। ভালো, চিনলে ভালো। কেমন আছেন আপনি? কোথায় ফেনী কোথায় থাকেন আপনি? হ্যাঁ, চিনতেও পারেন, বিকল্প কিছু নাই। যেহেতু আমার মেয়েকে চিনে, আমাকে কেন চিনবেন না? অবশ্যই না, আমাকে তো অবশ্যই চিনবেন। যারা যারা এখনো লাইভে জয়েন করেন নাই তাড়াতাড়ি করে জয়েন করে ফেলেন। আর মাত্র সাত মিনিট থাকবো লাইভে, এরপর বের হয়ে যাব।
আমার হাজবেন্ড কই আছে, আমার সাথে আছে। আপনি কি করেন? ওর সাথে পড়েন? মিতির সাথে পড়েন? যারা যারা এখনো লাইভে জয়েন করেন, আজকে বুঝতেছি না অনেকে জয়েন করতেছে না। প্রত্যেকদিন তো অনেকগুলো মানুষ জয়েন করে ফেলে, আজকে জয়েন আজকে যখন আমি ফ্রি হয়েছি এখনো এখনো মানুষ জয়েন করতেছে না। এখন বাচ্চারা প্যাপু করবে, সবাই জয়েন করে ফেলবে। প্যাপু শুনতে মানে ভালো লাগে লাইভে। একটা উঠবে প্যাপু প্যাপু করবে।
আসসালামু আলাইকুম। যারা যারা এখনো লাইভে জয়েন করেন না, তাড়াতাড়ি করে জয়েন করে ফেলেন।
আসসালামু আলাইকুম। যারা যারা এখনো লাইভে জয়েন করেন।
খুলিয়ে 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 পর্যন্ত শেষ, টাটা।